হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। হ্যাঁ ভালো। এই দেখো আমার পাপা ধুতি পরেছে। তো আজকে হলো মানে মানে গোপালের একটা শুট করা হবে। মানে ওর মনি হলো যশোদা মা সাজবে আর আমার পাপা হলো গোপাল সাজবে। ইয়ে তো গাইস, এবার আমার শরীরটা না অনেকটাই খারাপ, সেজন্য এবার আর আমি আর যশোদা সাজবো না, তোর মনেই সাজবে। আর এখানে আমার পাপাকে এবার রেডি করবো, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এবার পাপাকে কিন্তু আমি সাজাবো।
হ্যাঁ তুমি নড়ো।
পাপা না, নড়ো না, নড়ো না।
ও মা, ওই লাল কাঠি রয়েছে দেখো, খাটের উপরে নিয়ে আসো তো।
পাপাকে এখানে সাজানো হচ্ছে।
সাজাচ্ছে কে বাবা তোমাকে? আমি তোমার কে?
পাপা
হাত দে, কাঠি দে, দে কাঠি দে। দেখো,
বলো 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 বলো, কেমন লাগছে আমার পাপাকে?
আহা, কেমন লাগছে তোমাকে?
বাবা
আমাকে কেমন লাগছে? খুব সুন্দর। তেল কিছু দাও।
ওটা হালকা করে লাল লিপস্টিক দিয়ে দে না, ঠোঁটটা না, হাতটা সরাবো মা, হাত তোর হাতটা। হ্যাঁ এই তো।
কর,
এই তো দেখি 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 আমার বাবা লিপস্টিক পাচ্ছে।
সব খেয়ে নিল।
এ আমাদের গোপাল তাই গাড়ি চালাচ্ছে বাসে দিয়ে। ওই যে বাসি গাড়ি চালাচ্ছে। আমাদের গোপালটা না ভীষণ দুষ্টু, দেখো এক জায়গায় স্থির হয়ে দাঁড়ায় না, নেচে বেড়াচ্ছে। এখানে দেখো বাঁশিটা নষ্ট করেছে, মনে আবার ঠিক করছে। এ দেখো দিদা বৌমা বসে পড়েছে দুজনে, আবার ভিডিও করবো।
ইয়ে দাও, কলসিটা দাও।
হোমমেড কলসি।
এই এটা এইভাবে ধরো।
পাপা হাই করো, হাই পাপা। এ আমার বাবা এবার হাড়িনে বসে আছে।
সত্যি গোপাল আবার পরে টর্চার করছো তুমি, সামনে আসো,
ওই বাবা এই ধুতি ধরে এবার ফটোশুট করতে যাচ্ছে গোপলু বাবা। চলে যাও, ওই যে মনিকার চলে যাও।
আসো। জুতো খোলো, জুতো খুলে আসো।
না না যাক না, যাক যাক।
না জুতো খুলে আসো।
হ্যাঁ ছেড়ে দাও।
তুমি এইখানে দাঁড়াও, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাঁশি বাজাবো।